ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কাবেজ ভাই কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো এক বছর হয়ে গেল দেখতে দেখতে, কি অফার দিচ্ছেন কাস্টমারদের?
ইয়া ইয়া আমাদের এই যে বর্ষপূর্তি উপলক্ষে আমরা একটা সেল নিয়ে আসছি ইনশাল্লাহ। সব কিছুতে অনেক ইয়া আছে, সেল আছে। আপনার টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে আপনি ফোর্টি ফাইভ পর্যন্ত অল আইটেম এক্সক্লুসিভ ইনশাল্লাহ।
একটু যদি আমাদের দেখান যে কোন কোন আইটেমগুলো কি কি আছে আপনার শপে আর কি কি
এ আমাদের এখানে পারফিউমের উপরে সেল আছে, দেখেন এই পারফিউমের উপর সেল আছে টোয়েন্টি পার্সেন্ট করে, সব লাতাফা কোম্পানির। ভাইয়া আমাদের এই যে আসাদ আছে, এটা টোয়েন্টি ফাইভ, আর সেলে আমরা টোয়েন্টি করে সেল করতেছি। আসাদ জাঞ্জিবার আছে, এটা নতুন আসছে, নতুন লাঞ্চ, এটাও সেম দাম টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রাইস, আমরা টোয়েন্টি রাখতেছি এখানে। আর ইয়া ইয়া আছে, হায়া আছে, এটার ওই ইয়া সেম টোয়েন্টি পার্সেন্ট অফ আছে এটায়। এটা আছে বাদিয়া লুত হোয়াইট, এই যে আছে এটা, এটা আছে না উম্যান, ইনশাল্লাহ এটাও ভালো যায়।
Assalamu alaikum guys, welcome to the one year anniversary of Zaytoon. I came here, bought this beautiful thobe. Come down, give it a try, man. It's the best shop in Whitechapel. Give me a nice discount as well because of the one year anniversary. Yeah, I bought this thobe actually.
আবায়াগুলোতে কি অফার আছে আপনার?
ভাইয়া আমাদের আবায়াগুলোর উপরে এগুলো দেখেন, এটা আমাদের নতুন ইয়া আসছে, নতুন আসছে। এগুলো আমরা ফোরটি এইট ছিল, এখন থার্টি থার্টি করে দিচ্ছি। এগুলো ছিল ফোরটি ফাইভ, আমরা এখন থার্টি করে দিচ্ছি। এগুলো ছিল ফোরটি ফাইভ, টোয়েন্টি ফাইভ করে দিচ্ছি।
এগুলা কোন জায়গায়?
এগুলো সব দুবাই থেকে আমাদের নিজেদের ইয়া করা ব্র্যান্ড জৈতুন, জৈতুনের উপরে এটা আসছে। আর এখানে আছে লেলিনের আছে, লেনিন আপনার দেখেন এটার প্রাইস ছিল, এটার প্রাইস ছিল সিক্সটি ফাইভ, আমরা এখন ফোরটি ফাইভ করছি। লেলিন আমরা নিজেরা এখানে এমব্রয়ডারি করে আমাদের নিজস্ব টেইলার দিয়ে এটা করা। আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন এটা, এটা ফিফটি ফাইভ, আমরা এখন ফোরটি করে দিচ্ছি। এবং এই দেখেন এই প্যালেস্টাইনের ডিজাইন, এটা নতুন আসছে আমাদের। নতুন কালেকশনগুলো হচ্ছে যে অর্গানজার, এই দেখেন কত সুন্দর, এটা ফুল স্লিভ আছে ভিতরে, ডিফারেন্ট কালার ইনশাল্লাহ। এগুলো আমাদের সিক্সটি ফাইভ ছিল, আমরা এখন ফোরটি ফাইভ করছি প্রাইস। নতুন, এগুলো সবই নতুন। এই যে এটা ফিফটি ফাইভ ছিল, ফোরটি করে প্রাইস নাও।
এটা মেড কোন জায়গায় হয়েছে?
মেড দুবাই, আমাদের নিজস্ব টেইলার দিয়ে করা এবং জৈতুন ব্র্যান্ড। এই দেখেন সুন্দর। এক
মানে এই ব্র্যান্ডগুলো অন্য জায়গায় পাওয়া যাবে না।
না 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 অন্য কেউ দিতে পারবে না, এটা আমরাই শুধু তৈরি করি এবং ইংল্যান্ডে শুধু আমরাই আমাদের ব্র্যান্ডটা সেল করি এবং হিউজ পরিমাণ। আমরা ওয়ান ইয়ার উপলক্ষে একটা সেল নিয়ে আসছি। এই গত সেলে আমরা অনেক ইয়া করছি, অনেক বিক্রি করছি এবং কাস্টমারের সাড়া পাইছি। এখন ইনশাআল্লাহ তাদের উপরে ইয়া করে বিবেচনা করে আমরা আর একটা সেল নিয়ে আসছি বর্ষপূর্তি উপলক্ষে, কারণ কাস্টমারের অনেক চাহিদা থাকার কারণে আমরা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আমরা সবসময় নিয়ে এসে থাকি। এটাও আছে আমাদের, এগুলো থার্টি ফাইভ করে। এই যে
এই টোটাল সবগুলাতেই আপনার
আর সব সবগুলোতেই আপনার শার্ট আছে ইনশাআল্লাহ। যে আগে আসবে আগে নিতে পারবে। অল সাইজ আর অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। এই দেখেন আমাদের সাইজগুলো ইনশাআল্লাহ। দেখেন ইনশাআল্লাহ আমাদের স্টকে হিউজ পরিমাণ স্টক আছে এবং সাইজ অ্যাভেলেবেল এখানে আছে। আপনি যে আগে আসবে সে আগে নিতে পারবে এবং যার যার চয়েস অনুযায়ী যে যেটা ইচ্ছা করবে সে সেটাই নিতে পারবে এবং কালারের কোনো ইয়া নাই, শেষ নাই, বিভিন্ন ধরনের কালার আছে। কেউ যদি ওয়েডিংয়ের জন্যে কালার ম্যাচিং করে কেউ যদি ড্রেস নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং ইয়া আছে, ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে চুজ করতে পারবে এবং সাইজ আমরা দিতে পারবো এবং কালার ম্যাচিং করতে পারবো। টাইম হচ্ছে টু থেকে থ্রি উইকস। এই থ্রি উইকসের ভিতরে আমরা আমাদের শপে মাল উপস্থিত করতে পারবো। আমাদের ইয়া ইয়া ছেলেদের জন্য আমাদের এই যে তোপ আছে, হ্যাঁ, এর উপরে টোয়েন্টি পার্সেন্ট অফ আছে, অল আইটেমের উপর টোয়েন্টি পার্সেন্ট অফ।
ছেলেদের জন্য কি আছে?
এটা এটা price thirty five, now twenty five.
প্রাইস কত পড়ে এটা?
আর এখানে আছে মরক্কান, বিভিন্ন ডিজাইন ইয়ে আছে, কালার আছে এখানে। অল মরক্কান আর টোয়েন্টি ফাইভ, আগে থার্টি ফাইভ করে আমরা সেল করছি। এইগুলা বিভিন্ন ডিজাইনের আছে, দেখেন আপনি, ইয়া বিভিন্ন কালার আছে, কালারের কোনো কমতি নেই। যে আসবে আগে সে আগে নিতে পারবে। এই দেখেন বিভিন্ন ডিজাইনের আছে। ইয়া এটা হচ্ছে
অ্যাভেলেবল সাইজ এবং স্টক আছে না?
available size, stock is huge stock, huge stock ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, হজের পরে তো সবাই উমরাতে যাচ্ছে। উমরার জন্য আমাদের কাছে দেখেন এই যে উমরার ইয়া আছে, এহরাম আছে, হজের বেল্ট আছে, সব কিছু আছে এখানে। ইচ্ছা মতো চাহিদা মতো নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের এই যে যে অয়েল আছে দেখেন, এই অয়েল আছে, বিভিন্ন ধরনের পারফিউম অয়েল আছে এখানে। এই অয়েল এখন বর্তমানে একটা ট্রেডিশন, এখন পারফিউমের সাথে সাথে এই অয়েলও মানুষে ব্যবহার করে এবং আমরা কিলো থেকে শুরু করি এবং ছোট ছোট শিশিতে করে আমরা বিক্রি করি যার যার চাহিদা অনুযায়ী। যদি কেউ ইচ্ছা করে একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, টোয়েন্টি ফাইভ মিলি ইচ্ছা করলে ইচ্ছা মতো নিতে পারবে আর কি। খয়েজ ভাই, আমরা নতুন করে আবার অয়েল বিক্রি করা শুরু করছি এই কাস্টমারের চাহিদার কারণে। কেউ যদি শপের জন্য নিতে চায় সে কিলো কিলো হিসাবে নিতে পারবে এবং বিক্রি করতে পারবে। এতে একটা ভালো প্রফিট এবং ভালো মার্জিন থাকে, এবং যেই কারণে আমরা এই অয়েলগুলো নিয়ে আসছি। বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে, খামরা, ইয়ারা, ওপম, blue channel, blue max, Gucci oud, amber oud, Arabian tonka, Sadaf, romantic.